আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকেও আমি একটি আপনাদের সামনে গুরুত্বপূর্ণ আমল নিয়ে এসেছি। তার আগে আপনাদেরকে একটি ছোট্ট একটি গজলের লাইন শোনাই। আর এক বছর পরে রমজান আসে ফিরে, আর এক বছর পরে রমজান আসে ফিরে। যা হোক, আজকের এই গুরুত্বপূর্ণ একটি আমল, প্রতিদিন যে ব্যক্তি সকালবেলা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি এই আমলটি 100 বার পাঠ করবেন। এটি জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই আমলটি প্রতিদিন সকালে 100 বার পাঠ করবে, তার চেয়ে বেশি নেকি করনেওয়ালা আর কেউ থাকবে না। অবশ্য যদি 100 বারের বেশি কেউ পড়ে তাহলে তার মর্তবা বেড়ে যাবে। এটি এসেছে এরকম বিভিন্ন হাওয়ালা দেওয়া আছে, মুসলিম শরীফের হাদিস, তিরমিজি শরীফের হাদিস এবং আবু দাউদ শরীফের বর্ণনা এসেছে। এই জন্য আমরা এই আমলটি জীবনের অলঙ্কার বানাই এবং দুনিয়া এবং আখিরাতের কল্যাণ আল্লাহ তাআলা দিবেন। কেননা জিকির করার ব্যাপারে যে হাদিসের মধ্যে বর্ণনা এসেছে, জিকির করতে করতে যার জিহ্বা তরতাজা থাকে সে হাসতে হাসতে জান্নাতে প্রবেশ করবে। আসুন আমরা সকলেই চেষ্টা করি এই 100 বার কলেমা 3.5 থেকে 4 মিনিট সময় লাগে আমল করার, আল্লাহ তাআলা তৌফিক দান করুক। সেই আমলটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ তাআলা আমাদের উভয়কে আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার একটি চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল। এই চ্যানেলটির নাম কাবার পথে আজাহার। আপনারা মেহরবানি করে আমার এই চ্যানেলটি দেখবেন। যদি ভালো লাগে এই আমলটি অন্যকে আপনারা পৌঁছানোর জন্য চেষ্টা করবেন। আল্লাহ রসুলের এক হাদিস আছে, বাল্লিগু আন্নি ওয়ালা আয়া, আমার পক্ষ থেকে একটি বাণী জানলে তোমরা পৌঁছে দাও। তাই আমি আপনাদের সামনে এটি পৌঁছে দিলাম। আপনারা মেহেরবানি করে নিজেও আমল করবেন এবং অপরকে পৌঁছানোর জন্য চেষ্টা করবেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।